হেই গাইজ, আসসালামু আলাইকুম। আমি ডিফেন্স টপ নিউজ বিডি থেকে এমডি ওমর ফারুক রিয়াদ বলছি। তো আজকে যে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে যে উচ্চতা অনুযায়ী পারফেক্ট BMI অনুযায়ী যে ওজনটা, আদর্শ যে ওজনের প্রয়োজন, সেটা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। কারণ প্রত্যেকটা ছেলেমেয়ের মনে একটাই প্রশ্ন, আবেদন করার পর থেকে অনেক ইউটিউবে সার্চ দিচ্ছে যে আমার উচ্চতা পাঁচ ফুট ছয়, আমার পারফেক্ট ওজন কত হতে হবে, আমার পাঁচ ফুট সাত, আমার কত হতে হবে। তো ইউটিউবে অনেক ব্যায়ামের চার্ট রয়েছে, সেখানে অনেকে নানান বিভ্রান্ত ছড়াচ্ছে বা অনেক মন গড়া ব্যায়ামের চার্ট প্রচার করছে, যেটা থেকে যারা আবেদন করেছে সে সমস্ত ছেলেমেয়েরা একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারে না যে আসলেই আমার আদর্শ ওজন আমার উচ্চতা অনুযায়ী কত প্রয়োজন। তো আজকের ভিডিওতে আমি বিস্তারিত একবার এ টু জেড বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে পুরুষদের জন্য যে পাঁচ ফুট পাঁচ অনুযায়ী ন্যূনতম যে উনপঞ্চাশ দশমিক নব্বই যে কেজিটা বা নয় যেটাই বলেন যে কেজিটা রয়েছে সেটা অনুযায়ী যে পারফেক্ট BMI অনুযায়ী আদর্শ যেই ওজনটা প্রয়োজন সেটা হিসাব করেছি। তো সেটার উপর ভিত্তি করে যেটা আপনাদের প্রয়োজন আদর্শ, আবারও বলছি যে আদর্শ ওজন বা আদর্শ BMI অনুযায়ী যে ওজনটা প্রয়োজন সেটা। তো সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে এবং বুঝতে হবে যে আদর্শ ওজন ন্যূনতম কত হতে হবে এবং সর্বোচ্চ কতর ভিতরে আপনার ওজনটা থাকতে হবে। তো আমি বলবো আজকের ভিডিওটা প্রত্যেকটা ছেলেমেয়ের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, যারা কিনা দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ সেনাবাহিনী যে সার্কুলারটা সৈনিক পদের রয়েছে সেখানে আবেদন করেছো, এমনকি কিছুদিন পর তোমরা মেসেজ আসলে মাঠ করতে যাবে, তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে আজকের ভিডিওটা। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমরা ইতিমধ্যে সবাই জানি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের দুই হাজার পঁচিশ সালে যে সার্কুলারটা সেটা ডিসেম্বর মাসের একুশে ডিসেম্বর থেকে শুরু হয়ে গেছে, বেশ কিছুদিন হয়ে গেছে এই সার্কুলারটা প্রকাশিত হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে প্রত্যেকটা ছেলেমেয়ের মনে একটাই প্রশ্ন, যেটা পূর্বেই বলেছি যে আমাদের উচ্চতা এত, তো আমাদের এখন আদর্শ যে ওজন সেটা কত হতে হবে। তো শুরুতেই বলি যে বাংলাদেশ সেনাবাহিনী হওয়ার জন্য বা এমন অনেক ছেলেমেয়ে আছে যাদের উচ্চতা আগে পাঁচ ফুট ছয় ছিল না, কিছুটা কম ছিল, হয়তো বা পাঁচ ফুট পাঁচ ছিল, যাদের স্বপ্ন বা লক্ষ্য পূরণের পক্ষে এই জিনিসটা বাধা হয়ে দাঁড়িয়েছিল যে উচ্চতা কম। তবে এখন ছেলে মেয়ে উভয়ের জন্য বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার জন্য অনেক বেশি সহজ হয়ে গেছে। কারণ ছেলেদের পাঁচ ফুট ছয় থেকে পাঁচ ফুট ছয় উচ্চতা নেওয়া, পাঁচ ফুট পাঁচ উচ্চতা নেওয়া হয়, আর মেয়েদের পাঁচ ফুট চার থেকে এখন পাঁচ ফুট এক দেওয়া হয়েছে। তো বলাই যায় এখন যে সমস্ত ছেলে মেয়েদের আগে উচ্চতার জন্য বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করা বাধা হয়ে দাঁড়িয়েছিল, সেটা এখন কমে গিয়েছে। বাংলাদেশে এমন অনেক ছেলে মেয়ে রয়েছে যে সমস্ত ছেলেদের পাঁচ ফুট পাঁচ, এমনকি যে সমস্ত মেয়েদের পাঁচ ফুট এক রয়েছে, যাদের মধ্যে এই ক্যাপাবিলিটি রয়েছে যে তারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার জন্য পারফেক্ট, তারা যোগ্য, তারা এখন চাইলেই খুব সহজেই তারা ফিট থাকলে উচ্চতা ওজন সব কিছু মেডিকেলে উত্তীর্ণ হতে পারলে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরিটা তাদের খুব সহজেই হয়ে যাচ্ছে। তো যেটা আমরা জানি যে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার জন্য অবশ্যই আপনার উচ্চতা এবং ওজন এই জিনিসটাই হচ্ছে প্রথম ধাপ। তো এখানেই অধিকাংশ ছেলেমেয়েরা যেখানে কিনা বাদ হয়ে যায়, দেখা যায় অনেকের উচ্চতা মাশাআল্লাহ ছয় ফুট, পাঁচ ফুট নয়, পাঁচ ফুট আট, তবে তাদের যে আদর্শ ওজনটা থাকা প্রয়োজন ছিল সেটা তাদের নাই। দেখা যায় পাঁচ ফুট আট ইঞ্চি, তবে তাদের ওভারওয়েট, দেখা যায় তাদের ওজনটা হয়ে গেছে আপনার নব্বই কেজি, আশি কেজি, পঁচাত্তর কেজি। তো সেক্ষেত্রে তাদের উচ্চতা থাকার পরেও তারা কিন্তু সেখানে আনফিট হয়ে যাচ্ছে কেবল ওজন পারফেক্ট না থাকার জন্য। তো আজকের ভিডিওতে আমি যে বিএমআই অনুযায়ী যে পারফেক্ট ওজনটা, আদর্শ যে ওজনটা যেটা বর্ণনা করব বা যেটা বলবো সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সার্কুলারে উনপঞ্চাশ দশমিক নয় কেজি থেকে যে পারফেক্ট বিএমআই সেটা হচ্ছে আঠারো দশমিক তিন দুই বিএমআই রেঞ্জ অনুযায়ী যে পারফেক্ট উচ্চতা অনুযায়ী ওজন, সেটা আমি এখন আপনাদের সামনে তুলে ধরবো। আবারও বলছি, আঠারো দশমিক তিন দুই বিএমআই অনুযায়ী যে পারফেক্ট রেঞ্জ অনুযায়ী যে আদর্শ ওজন হওয়ার প্রয়োজন সেটা আমি এখন ধারাবাহিকভাবে তুলে ধরব। তো শুরুতে যদি বলি, যাদের পাঁচ ফুট পাঁচ উচ্চতা রয়েছে, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, তাদের জন্য যে আদর্শ যে ওজনটা প্রয়োজন ন্যূনতম সেটা হচ্ছে উনপঞ্চাশ দশমিক নয় কেজি। তো এটা সর্বোচ্চ গেলে পঞ্চাশ একান্ন এর ভিতরে থাকতে হবে, এর কম বেশি হওয়া যাবে না। উনপঞ্চাশের নিচে গেলে আপনি আনফিট, বা সর্বোচ্চ গেলে উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন এর ভিতরে পারফেক্ট। তবে উনপঞ্চাশ দশমিক নয় এটাই হচ্ছে আপনার পাঁচ ফুট পাঁচ অনুযায়ী যে আদর্শ ওজন থাকা প্রয়োজন সেটা। ধারাবাহিকভাবে যদি পাঁচ ফুট ছয় ইঞ্চির কথা বলি, যাদের উচ্চতা পাঁচ ফুট ছয় রয়েছে তাদের পারফেক্ট বিএমআই অনুযায়ী আদর্শ ওজন হচ্ছে একান্ন দশমিক নয় কেজি। তো এটা সর্বোচ্চ গেলে বাহান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন এর ভিতরেই থাকাটা আদর্শ বলে চলা যায়। তবে পাঁচ ফুট ছয়ের ক্ষেত্রে যেটা বলবো পারফেক্ট সেটা হচ্ছে একান্ন দশমিক নয়।
পাঁচ ফুট সাত যাদের উচ্চতা রয়েছে সেক্ষেত্রে তেপ্পান্ন দশমিক নয়, সেটা হচ্ছে পারফেক্ট ওজন বিএমআই অনুসারে। তো সেটা তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন এর ভিতরে থাকতে পারে। আশা করি এটাও বুঝাতে পারলাম। তারপর যদি পাঁচ ফুট আট ইঞ্চির কথা বলি সেক্ষেত্রে পঞ্চান্ন দশমিক নয়, সেটা যদি একটু, এটা হচ্ছে ন্যূনতম বা পারফেক্ট। এখন যদি এটা ছাপ্পান্ন, সাতান্ন, আটান্নর ঘরে পড়ে সমস্যা নাই। তারপর হচ্ছে পাঁচ ফুট নয় ইঞ্চি, সেটা ধরা চলে সাতান্ন দশমিক নয় পারফেক্ট। আমি এখন শুধু বলতেছি যেটা পারফেক্ট, সাতান্ন দশমিক নয়, অর্থাৎ এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাতান্ন দশমিক নয়। আপনি এটা বড় জোর ষাট একষট্টির ঘরে যেতে পারে। তারপর যদি পাঁচ ফুট দশ ইঞ্চির কথা বলি সেটা হবে উনষাট দশমিক নয়, অর্থাৎ ষাট। এটা হচ্ছে আপনার পারফেক্ট যে বিএমআই অনুযায়ী ওজন সেটা। এটা একষট্টি বাষট্টির ঘরেও যেতে পারে, বাট এটাই পারফেক্ট। পাঁচ ফুট এগারো একষট্টি দশমিক নয় বা বাষট্টি তেষট্টি এরকম হতে পারে, এর ভিতরে অবশ্যই থাকতে হবে। যদি বলি ছয় ফিট, অবশ্যই সেটা তেষট্টি দশমিক নয়, তেষট্টি দশমিক নয় বলতে চৌষট্টি পঁয়ষট্টি, তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি এর ভিতরে থাকতে পারে। এখন যদি ছয় ফিট এক, ছয় ফিট দুই, ছয় ফিট তিন এভাবে ধারাবাহিকভাবে আপনি হিসাব করেন তাহলে সেক্ষেত্রে দেড় কেজি বা দুই কেজি বা আড়াই কেজি এভাবে ধারাবাহিকভাবে বৃদ্ধি পাবে। তবে যেটা পারফেক্ট ওজন, যেটা স্ট্যান্ডার্ড, আমি যেটা শুরুতে বলেছি যে পাঁচ ফুট পাঁচ অনুযায়ী উনপঞ্চাশ দশমিক নয়, পাঁচ ফুট ছয় অনুযায়ী একান্ন দশমিক নয়, পাঁচ ফুট সাত অনুযায়ী তেপ্পান্ন দশমিক নয়, পাঁচ ফুট আট অনুযায়ী পঞ্চান্ন দশমিক নয়, পাঁচ ফুট নয় অনুযায়ী সাতান্ন দশমিক নয়, পাঁচ ফুট দশ অনুযায়ী উনষাট দশমিক নয়, পাঁচ ফুট এগারো অনুযায়ী একষট্টি দশমিক নয় আর ছয় ফুট অনুযায়ী তেষট্টি দশমিক নয়। এভাবে ধারাবাহিকভাবে যদি হয় ছয় ফিট এক, তাহলে সেটা দুই কেজি, দেড় কেজি, আড়াই কেজি করে বৃদ্ধি পাবে। এভাবে উচ্চতা বাড়ার সাথে সাথে আপনার যেই ওজন বাড়ার বিষয়টা সেটা স্ট্যান্ডার্ড হতে হবে। তো যেটা বলার যে অনেকের উচ্চতা অনেক বেশি হওয়ার পরেও তাদের যে পারফেক্ট ওজনটা, অর্থাৎ মনে রাখবেন ছয় ফিট চার পাঁচ, এটা যতই হোক না কেন এটা সত্তরের ভিতরে অবশ্যই আওতায় থাকবে, এর বাইরে যাবে না। এখন অনেকের পাঁচ ফুট নয় এমনকি ছয় ফুটও আছে, তবে তাদের ওজন অনেক বেশি, দেখা যায় নব্বই কেজি, পঁচাশি কেজি। তো সেক্ষেত্রে কিন্তু তারা স্ট্যান্ডার্ড যে বিএমআই অনুযায়ী আদর্শ ওজন থাকার কথা সেটা নাই, আর যার জন্য তাদের হাইট ভালো থাকার পরেও তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়, কারণ তাদের একটা চিকনা সুন্দর যে স্ট্যান্ডার্ড মান অনুযায়ী বা উচ্চতা অনুযায়ী যে ওজনটা থাকার কথা ছিল সেটা তাদের নাই। আর এর জন্যই তাদের উচ্চতা ভালো থাকার পরেও তাদেরকে আনফিট বলে বিবেচনা করা হয়। তা আমরা যেটা জানি বাংলাদেশ সেনাবাহিনীতে অবশ্যই উচ্চতা অনুযায়ী আপনাকে একটি যে মার্ক যে বিষয়টা রয়েছে সেটা দেওয়া হয়। যদি আপনি পাঁচ ফুট পাঁচ ছয় হয়ে থাকেন তাহলে সেখানে আপনি ছয় মার্ক পাবেন। যদি পাঁচ ফুট সাত হয়ে থাকেন তখন সেখানে সাত, পাঁচ ফুট আট হলে আট, পাঁচ ফুট নয় হলে নয়, পাঁচ ফুট দশ বা ছয় ফুট যাই হন তখন সেখানে আপনাকে দশে দশ দিবে। তো অবশ্যই যাদের উচ্চতা ভালো রয়েছে তারা চেষ্টা করবেন যে আদর্শ স্ট্যান্ডার্ড যে মান রয়েছে সেটার ভিতরে থাকার। অবশ্যই কম হওয়া যাবে না বা ওভারওয়েট বেশি থাকা যাবে না, তাহলে দুই ক্ষেত্রে আপনাকে বিপদে পড়তে হবে। এখন কথা হচ্ছে যাদের উচ্চতা কম তারা কি করবেন? তো ইউটিউবে নানান অনেক চ্যানেল রয়েছে যেখানে কিনা বলা হয় যে এই ক্যাপসুল খেলে আপনার উচ্চতা বাড়বে, এই ক্যাপসুল খেলে আপনার ওজন বৃদ্ধি পাবে, এই ক্যাপসুল খেলে আপনার ওজন অনায়াসে কমে যাবে। আমি বলবো ভাই, আপনি কোনো স্পন্সরকে তোয়াক্কা না করে আপনি ভালো ডাক্তারের শরণাপন্ন হন, ভালো ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে পরামর্শ নিন, তার থেকে নিরাময় গ্রহণ করুন। প্রয়োজনে সে যে ওষুধ সেবন করতে বলবে সেটা সেবন করুন। তবে মনে রাখবেন, ওষুধ যদি আপনি শুধু খেলেন তবে আপনি সে অনুযায়ী ব্যায়াম করলেন না। আপনি যদি উচ্চতা বাড়াতে চান, ছেলেদের ক্ষেত্রে একুশ বছর বিশ বছর অবধি ব্যায়ামের মাধ্যমে উচ্চতা বৃদ্ধি করা যায়, দেড় ইঞ্চি, এক ইঞ্চি, হাফ ইঞ্চি যেটাই হোক উচ্চতা বৃদ্ধি করা যায়। সেটার জন্য কিছু ব্যায়াম রয়েছে, সেগুলো আমাদের করতে হবে। আর আপনি যদি সাপোজ ওষুধ খাইলেন কিন্তু আপনি কোনো প্রকার ব্যায়াম করলেন না, কোনো কাজে হবে না। আর তারপর বলুন যে এই স্পন্সরের যে বিষয়গুলো, যারা স্পন্সর করা সবসময় মনে রাখবেন তারা কিন্তু টাকার বিনিময়ে স্পন্সরগুলো করে থাকে। যদি আজকে চক যদি বলা হয় যে এই চকটা খাইলে আপনার উচ্চতা বাড়বে, আপনাকে স্পন্সরের জন্য কিছু টাকা বেনিফিট দেওয়া হবে, আপনি টাকার জন্য সেটাই স্পন্সর করবেন, এটা মাথায় রাখবেন। আর যদি একটা ওষুধ খেয়ে দশজনের ভিতরে একজনের উচ্চতা বাড়তেই পারে, স্বাভাবিক, সেটা তার জন্য হতে পারে, তার শরীরের গ্রোথ অনুযায়ী সেটা তার সঙ্গে ফিট খাইতে পারে বা ম্যাচিং হতে পারে। তবে আপনার শরীর অনুযায়ী, আপনার শরীরের গ্রোথ হরমোন অনুযায়ী সে ওষুধটা যেটা আপনি সেবন করছেন স্পন্সর লক্ষ্য করে, সেটা আপনার জন্য ভালো নাও হতে পারে, বরঞ্চ এটা আপনার বিপরীত হতে পারে। যেটা আপনি উচ্চতা বৃদ্ধির জন্য ভালো মনে করে খাইলেন, আজ না হোক কাল এটা আপনার শরীরে বাজে একটি খারাপ ইফেক্ট ফেলবে। আর যারা স্পন্সর করে লক্ষ্য করবেন তারা খুব ভালো করেই বলে যে এটার কোনো সাইড ইফেক্ট নাই। তারা তো অনেক বড় ডাক্তার হয়ে গেছে যে তারা আপনাকে সামান্য স্পন্সরের বিনিময়ে আপনাকে বলেই দিচ্ছে যে এটার কোনো সাইড ইফেক্ট নাই। তো আমি বলবো এই ধরনের স্পন্সর লক্ষ্য না করে আপনারা ভালো ডাক্তারের পরামর্শ নিন। তারপর হচ্ছে ওজন যাদের কম তারা প্রোটিন সমৃদ্ধ ভালো খাবার খেতে পারেন, যেটার মাধ্যমে তাদের উচ্চতা মানে ওজন যদি একটু কম থাকে তারা সেটা বাড়াতে পারে। এখন আপনি ঔষধ ঠিকই খাইলেন, যেটার মাধ্যমে আপনার নিজের ক্ষতি হবে। আজকে আপনার দুই তিন কেজি ওজন ঠিকই বাড়বে বা আপনাকে একটু ফুলা ফুলা দেখা যাবে, কিন্তু একটা সময় পর যখন এই ওষুধের ইফেক্টটা কমে যাবে বা শেষ হয়ে যাবে, তখন আপনার অবস্থা যতটা করুণ হবে সেটা আপনারা ইতিমধ্যে আপনাদের আশেপাশে দুই একজনের থেকে হলেও লক্ষ্য করবেন। আমাদের আশেপাশে এমন অনেক মানুষ দেখা যায় যাদের কিনা আচমকা আমরা প্রায় সময় লক্ষ্য করি অনেক বেশি ফুলে গেছে, যেটা তারা ভিটামিন খেয়ে হতে পারে বা বিভিন্ন ক্যাপসুল সেবন করে এমন হতে পারে। তবে ঠিক এক মাস বা কিছুদিন পর তাদের লক্ষ্য করলে দেখবেন তাদের শরীরের চামড়া একদম মুচকিয়ে গেছে, তাদের একবার চিকনা চামেলির মতো দেখা যায়। আশা করি এটাও বুঝতে পারলেন। আর যদি আপনাদের ওজন অনেক বেশি হয়ে থাকে যেটা আপনারা কমাতে পারছেন না, অবশ্যই এটার জন্য একটি ডায়েট চার্ট কন্ট্রোল করবেন। ডায়েট চার্ট বানাবেন, আপনারা খাবারের তুলনায় যে কায়িক পরিশ্রমটা রয়েছে সেটা বেশি করবেন, যার মাধ্যমে আপনাদের যে ক্যালোরিটা বার্ন করতেছেন তার থেকে আপনারা তার তুলনায় খাবারের যে ক্যালোরিটা সেটা কম নেবেন। ভাত কম খাবেন, ভাত খাওয়ার মাত্রাটা যদি আগে তিন ভাগ খেতেন সেখান থেকে এক ভাগেরও কম খাবেন, শুধু আপনি পেট ভরার জন্য। আপনারা খাবার খাওয়ার আগে অনেক বেশি পানি খাবেন দেখবেন। আর খাবারের সময় চেষ্টা করবেন যদি আপনাদের ওজন অনেক বেশি হয়, যদি ভাত খান তাহলে অবশ্যই চামচ দিয়ে কেটে কেটে খাওয়ার চেষ্টা করবেন। পানি খাবেন অন্তত হাফ লিটারের মতো, তাহলে দেখবেন অল্প খেলে আপনাদের যে পেট, যে ক্ষুধা যে বিষয়টা সেটা কমে যায়। আর এভাবে আপনারা ডায়েট চার্ট করে আপনাদের ওজনটা কমাতে পারেন। অহেতুক এই ওষুধ সেই ওষুধ সেই ক্যাপসুল খেয়ে আপনারা নিজেদের ক্ষতি করবেন না। শুধুমাত্র স্পন্সরের জন্য যারা এই সমস্ত বিজ্ঞাপন করে থাকে তাদের প্রতি কিছু বলার নাই, তারা শুধুমাত্র তাদের লাভবান, যেখানে তারা লাভ হবে সেই জিনিসটাই করে থাকে। আশা করি আপনাদেরকে বুঝাতে পারলাম। আর আজকের যে স্ট্যান্ডার্ড যে বিএমআই অনুসারে যে আদর্শ ওজন থাকার কথা সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই বলবো সেটা আঠারো দশমিক তিন দুই বিএমআই যে রেঞ্জ অনুযায়ী সেই অনুযায়ী এগুলো বের করা। অবশ্যই এর ভিতরে আপনাদের উচ্চতা অনুযায়ী আপনারা যে ওজন সেটা রাখার চেষ্টা করবেন, আর নয়তোবা আপনার যে স্বপ্ন যে লক্ষ্য যেটা পূরণ করার কথা ছিল সেটা এটি বাধা হয়ে দাঁড়াবে শুধুমাত্র এই ওজন। সেটা হতে পারে কম ওজন বা অতিরিক্ত ওজন, দুইটাই আপনার জন্য বিপজ্জনক। অবশ্যই মাথায় রাখবেন পারফেক্ট স্ট্যান্ডার্ড যে বিএমআই অনুযায়ী আদর্শ উচ্চতা ওজন থাকার কথা সেটা যাতে আপনাদের ভিতর থাকে। কারণ বাংলাদেশ সেনাবাহিনীতে কখনো ওভারওয়েট কাউকে নেওয়া হয় না, কারণ তারা চায় না যে ওভারওয়েটের জন্য আপনার কোনো কায়িক ট্রেনিংরত অবস্থা যেভাবেই হোক আপনি দুর্বল হয়ে যান, আপনার হাঁপানি উঠুক, এটা অনেক বেশি খারাপ। আশা করি আপনারা এই বিষয়টাও বুঝতে পারছেন। তো এখন যেটা বলবো যে আপনাদের সামনে যে বিএমআই অনুযায়ী যে আদর্শ উচ্চতা অনুযায়ী যে ওজন থাকার কথা সেটা একটু এদিক সেদিক থাকতে পারে, বা আপনার ক্ষেত্রেও ওজনটা একটু মানে দুইশো গ্রাম তিন কেজি এক কেজি এদিক সেদিক থাকতে পারে, সেটা সমস্যা না। কিন্তু সমস্যা কারে বলে যে ওভারওয়েট যেটারে বলা হয় অনেক, যেখানে আপনার পাঁচ ফুট ছয় অনুযায়ী পঞ্চান্ন ছাপ্পান্নর ভিতর থাকার কথা ছিল সেখানে আপনার ওজনটা রয়েছে আটষট্টি কেজি, সত্তর কেজি, বাহাত্তর কেজি, সেটা আপনার জন্য বিপজ্জনক। আশা করি আপনাদের বুঝাতে পারলাম। তো মাঠ অর্থাৎ আবেদন করছেন এই পর্যন্তই সীমাবদ্ধ নয়। অবশ্যই আপনাদের যে ফিজিক্যাল কন্ডিশন সেটা বেটার করতে হবে, লিখিত ভাইবা সব কিছু নিয়ে ভিডিও আছে, ধাপে ধাপে সেগুলো ফলো করতে পারেন। আপনাদের উচ্চতা বৃদ্ধির জন্য যে সমস্ত ব্যায়ামগুলো যেগুলো করা প্রয়োজন সেগুলো করবেন, একটু পরিশ্রম করবেন। আপনি পরিশ্রম করেন না কিন্তু আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চান, এটা সম্পূর্ণ আপনার একটি ভুল ধারণা। কারণ সেখানে প্রচুর পরিশ্রম করতে হবে, মানসিক শারীরিক সব কিছু আপনাকে শক্তিশালী থাকতে হবে। আপনি পারবেন না বলে কোনো শব্দ থাকা যাবে না, আপনি সব কিছুই পারবেন, সব অসম্ভবকে সম্ভব করতে পারবেন, এমন দৃঢ় মনোভাব মনোবল আপনার ভিতরে থাকতে হবে। তো যেটা বলবো, উচ্চতা যদি কম থাকে সেটা যেভাবেই হোক ব্যায়ামের মাধ্যমেই হোক আপনারা করবেন, সেটা বৃদ্ধি করার চেষ্টা করবেন। যদি ওজন কম থাকে প্রোটিন সমৃদ্ধ ভালো পুষ্টিকর খাবার খেয়ে সেটা বৃদ্ধি করবেন। আর যদি ওজন ওভারওয়েট হয়ে থাকে অবশ্যই সেটা বিভিন্ন ডায়েট চার্টের মাধ্যমে আপনারা সেটা কমানোর চেষ্টা করবেন। আর নয়তোবা আপনারা যাওয়া মাত্রই সেখানে যে প্রথম ধাপ উচ্চতা অনুযায়ী ওজন মাপা, সেখানেই আপনারা আউট বা আনফিট হয়ে যাবেন। এটাই হবে সব থেকে একটা কষ্টের কারণ যে আপনার উচ্চতা ঠিক আছে, আপনি ওজন কম। আর একটা কথা, যারা বাইরে চুল বড় রেখে উচ্চতা মাপেন যে পাঁচ ফুট পাঁচ, পাঁচ ফুট ছয়, তারা পাঁচ ফুট, তাহলে তখন দেখবেন সেখানে কিন্তু চুলের জন্য দুই তিন চুল পরিমাণ একটু বেশি থাকে। অবশ্যই সেই দিকটাও বিবেচনা করবেন, চুলটা সেভাবে মার্জিত করে কাটে কেটে তারপর উচ্চতা মাপবেন, তখন দেখবেন আপনার পূর্বের তুলনায় কিছুটা কমেছে। অবশ্যই সব কিছু মাথায় রেখে একটা বিএমআই স্ট্যান্ডার্ড অনুযায়ী আপনাদের যে ওজনটা থাকার কথা সেটা মেনে তারপর মাঠে যাবেন। আশা করি আপনাদেরকে বুঝাতে পারলাম। তো যাই হোক, আজকে যাদের যেমন প্রশ্ন ছিল সে প্রশ্ন অনুযায়ী আজকে যে বিএমআই চার্টটা বা যে অনুযায়ী আপনাদের ওজনটা স্ট্যান্ডার্ড ওজন থাকার কথা সেটা আশা করি এ পর্যন্তই বললেই চলে। আমি চাই না হয়তো কোনো কথা বলে ভিডিওটা লং করতে, এমনিতেই একটা ভিডিও পনেরো ষোলো মিনিট যখন হয়ে যায়, যাদের দেখা প্রয়োজন, আমি বলি না সবাই দেখুক, আমার কথা হচ্ছে যাদের দেখা প্রয়োজন তারা দেখলেই হয়। আমার ভুরি ভুরি ভিউয়ার্স দরকার নেই, আমার দরকার আমার থেকে যাতে একজন দুইজন হলেও সঠিক বিষয়টা জানতে পারে। কারণ ইউটিউবে অনেক বিএমআই চার্ট আছে যেখানে বলা আছে পাঁচ ফুট ছয় হলে নাকি আপনার ওজন ছাপ্পান্ন থেকে আটষট্টির ভিতরে হলেও চলে। এটা সম্পূর্ণ ভুল ধারণা, নগদ আপনাকে আনফিট বলে বিবেচনা করবে, যেটা স্ট্যান্ডার্ড সেটা স্ট্যান্ডার্ডই হতে হবে। তো আশা করি বুঝাইতে পারলাম। তো আপনাদের যদি কোনো বিষয় জানার আগ্রহ থাকে বা কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন। আপনার সমস্যার সমাধান ভিডিও নিয়ে ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে হাজির হব। যদি আপনাদের কোনো সমস্যা থাকে সেটা জানাতে কখনো দ্বিধাবোধ করবেন না যে আমি এখানে বুঝি নাই ওখানে বুঝি নাই, এই টপিকে ভিডিও চাই। আশা করি আপনাদের বুঝাতে পারলাম। আর যারা আজকে চ্যানেলে একদম নতুন বা ভিডিওটি একদম প্রথম ভিজিট করছেন অবশ্যই তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনারা ভিডিওতে কিছু জানতে পারেন, বুঝতে পারেন, যা হেল্পফুল ভিডিও বলে যদি কখনো মনে হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশেই থাকতে পারেন, যাতে করে ডিফেন্স টাইপ এই ধরনের নিত্য নতুন যে কোনো ডিফেন্স টাইপ হতে পারে এই ধরনের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন বারে, ভিডিওর নোটিফিকেশন চলে যায়, আর আপনি ভিডিওটা দেখা মাত্রই আপনি কিছু না কিছু জানতে পারেন, আপনি উপকৃত হতে পারেন। আশা করি আপনাদেরকে আজকের এই ছোট্ট ভিডিও থেকে কিছু হলেও ধারণা দিতে পারছি বিএমআই অনুযায়ী যে আদর্শ উচ্চতা বা যে ওজনটা থাকার কথা সেই সম্পর্কে। তো আবারও বলবো, আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আপনাদের সমস্যার সমাধান ভিডিও নিয়ে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি হাজির হব। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।